বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, নতুন কুর্তি পরেছি আর রেডি হয়ে যাচ্ছি আমই পাড়া মা কালীর পুজো দিতে। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার পুরো ব্লগটি।
আর মা খাইয়ে দিয়েছে তোমাকে একটা তুলে নিয়েছে।
বন্ধুরা আমরা সকলে মিলে যাচ্ছি আময়পাড়া কালী মায়ের পুজো দিতে।
শরীরটা আসার সময় ঠান্ডা লাগে না প্রিয়মকে,
তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ব্লগটি ভালো লাগবে।
ঝুড়ি ব্যাগে থেকে যাবে গাড়িতে।
হাসছো কেন? আমি বাইরে বেরিয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য, আর ওরা আসছে কি এখনো দেখ।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা স্কিপ না করে আজকের ব্লগটি পুরো দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের তো বললামই যে আমরা যাচ্ছি আময়পাড়ায় অবস্থিত প্রসিদ্ধ মন্দিরে শ্রী শ্রী আময়পাড়া বুড়িকালী মাতা ঠাকুরানী মায়ের পুজো দিতে। বন্ধুরা, এবছর বিষ্ণুপুর মেলা গিয়েও মায়ের পুজো দেওয়া হয়নি বলে মনটা যেন খুঁতখুত করছিল। ওই জন্য গতকাল রাতে ডিসাইড করলাম আময়পাড়াতে গিয়ে মায়ের পুজো দিয়ে আসি। একটাই তো মা, শুধু মায়ের বিভিন্ন রূপ। তো সকাল সকাল বাড়ির যাবতীয় যা কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে, বোনের রান্না করাও হয়ে গেছে। তো স্নান টান করে পুজো দিতে বেরিয়ে পড়লাম। এখন সকাল না, অবশ্য ঘড়িতে দুপুর একটা বাজে। আময়পাড়ায় এই বুড়ি কালী মায়ের পুজো হয় দুপুর দুটো আড়াইটের দিকে। সকাল থেকে কিন্তু আমরা সকলেই না খেয়ে আছি। সোনা আর প্রিয়ম ছোট, সেজন্য ওদের হালকা খাবার খেতে দিয়েছি। সেই সকালে খেয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কিছু ওরা খায়নি, এখনো না খেয়ে রয়েছে। ওরাও বলেছে পুজো হবে তারপর খাবে। জিয়াগঞ্জ থেকে কিছুক্ষণ গেলেই আময়পাড়া। তো জিয়াগঞ্জ ছেড়ে এসেছি, এই যে রেলগেট পড়ে গেছে, রেলগেটের ওপারে কিছুক্ষণ গিয়েই পড়বে আময়পাড়া। এদিকে দেখো কাণ্ড, রেলগেটের কাছেই প্রণবের বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে। তো মায়ের মন্দির তো সামনেই, হেঁটেই চলে যায়।
বন্ধুরা, পৌঁছে গেছি শ্রী শ্রী আময়পাড়া বুড়িকালী মাতা ঠাকুরানী মায়ের মন্দিরে। এটি মন্দিরে প্রবেশ করার মেন গেট, আর মন্দিরের বাইরে মায়ের পুজো দেওয়ার জন্য পুজো সামগ্রীর কেনার দোকানও রয়েছে। এই বুড়ি কালী মায়ের মন্দির আমইপাড়ার এক প্রসিদ্ধ মন্দির। শুনেছি এই বুড়ি কালী মায়ের ভীষণ জাগ্রত মা। বহু দূর দূর থেকে মানুষজন এই বুড়ি কালী মায়ের পুজো দিতে আসে তাদের মনস্কামনা পূরণের জন্য। শুনেছি পূরণও হয় প্রত্যেকের মনস্কামনা। এই বুড়ি কালী মায়ের পুজো মঙ্গলবার এবং শনিবারই হয়। তো আজকে মঙ্গলবার পড়েছে, চলে এলাম আমাদের মনের মনস্কামনা পূরণের জন্যই আমইপাড়া মায়ের কাছে পুজো দিতে। ডিয়ার অনেকক্ষণ আগেই বাড়ি থেকে স্নান টান সেরে মন্দিরে এসে বসে আছে। বাবার বাইকে প্রিয়ম সোনা ওরা আগেই চলে এসেছে মন্দিরে।
ভোগ নিয়ে এসে মন্দিরে বসে আছে বা ডালা নিয়ে এসছে। মন্দিরের ভিতরে কোনো রকম ভোক্তা পিতলের জিনিস খাবেন না, সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে।
সোনা এখানে বাতি জ্বালিয়ে দিচ্ছে, মেজ বোনও ধূপকাঠি লাগাচ্ছে মায়ের কাছে দেখিয়ে।
মন্দিরের ভিতরে কোনো রকম কাপড় আপনি বা সিসি ক্যামেরা।
এখন ঘড়িতে আড়াইটে মতো বাজে। তো মন্দিরের গেট লাগানো, মন্দিরের ভিতরে পুরোহিত মশাই মায়ের পুজো করা শুরু করে দিয়েছে। আর ওই যে বাবা। আর মন্দিরের গেটের মুখেই মায়ের পুজো দেওয়ার সামগ্রী ফুল, মিষ্টি, ফল রাখা আছে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা মায়ের পুজো দেওয়ার জন্য ফল, ফুল, মিষ্টি জিয়াগঞ্জের বাজার থেকেই কিনে এনেছি। শুধুমাত্র ধূপকাঠি আর বাতিটা মন্দিরের বাইরের থেকে কিনেছি।
কেন?
তাই এত সময় বসে থাকবে? কারোর বাড়িতে হার্ট অপারেশন হয়েছে, কারোর বাড়িতে কাজ আছে, তারা দিয়ে চলে গেছে মায়ের কাছে, তারা বসে থাকবে এখানে সারাক্ষণ।
দৃশ্যটা মৌসুমি ঠান্ডা।
মন্দিরের সামনে এখানে অনেক আগে কালী মায়ের পুজোর সময় পাঁঠা বলি দেওয়া হতো, কিন্তু এখন পাঁঠা বলি সম্পূর্ণ নিষিদ্ধ।
এই কাজটা নিতে মানা করছে।
বন্ধুরা, বেশি কথা বলবো না, তোমরা সকলেই মন্দিরে মায়ের দর্শন করে নাও, মায়ের আশীর্বাদ নিয়ে নাও।
ওখানেই দাঁড়ায় গে।
হ্যাঁ, বকিস কেন তুই?
পড়ছে কেন? সব জিনিসকে মুখে দেয়।
কি জন্য বকছিস? হ্যাঁ, কি যে
এছাড়া তো খুব বাজে হয়ে যাচ্ছে।
এক সিনে চর্চা আবার নাহলে।
করনি? বাজে হয়ে যাচ্ছে। কেন?
কেন তুই বলবি কেন? কিছু হয়নি, আবার জিজ্ঞেস করছো কি?
মন্দিরের সামনে সাইকেল রাখবেন না, টুকটুকি ফাঁকা মাঠে রাখুন। টুকটুকি মোটরসাইকেল রাস্তার উপরে রাখবেন না, ফাঁকা মাঠ আছে, ফাঁকা টুকটুকি সাইকেল উঠিয়ে দেন, রাস্তা ফাঁকা রাখুন।
কেন?
তারা এত সময় বসে থাকবে, কারোর বাড়িতে হার্ট অপারেশন হয়েছে, কারোর বাড়িতে কাজ আছে, তারা বিয়ে মায়ের কাছে তারা বসে থাকতে কোনো খারাপ সোয়েটার পরা আসেনি, ঠান্ডা খুলছে। এখানে সেখানে দিতে মানা করছি।
ওখানেই দাঁড়ায়।
হ্যাঁ, বকিস কেন তুই?
পড়ছে কেন? সব জিনিসকে মুখে দেয়।
কি জন্য বকছিস? হ্যাঁ, কি যে
কেন?
কেন তুই বলবি কেন? কিছু হয়নি, আবার জিজ্ঞেস করছো কি?
হ্যালো, মন্দিরের সামনে সাইকেল রাখবেন না, টুকটুকি ফাঁকা মাঠে রাখুন। টুকটুকি মোটরসাইকেল রাস্তার উপরে রাখবেন না, ফাঁকা মাঠ আছে, ফাঁকা টুকটুকি সাইকেল উঠিয়ে দেন, রাস্তা ফাঁকা রাখুন।
ওখানে তো বসে আছে, আমি নিয়ে আসবো।
হাতটা ধোয়ার জন্য।
সব কটার একই রকম আছে, আবার ভিড় না আছে, সবই তো একই রকম আছে, ঠিক জায়গায় আছে।
বন্ধুরা ওই যে ওই দেখো মন্দিরের ওপরে উনি বসে আছে। বন্ধুরা জাস্ট দেখো ওনার বসার টেকনিকটা, বসার ভঙ্গিমা দেখে মজাই লাগছে।
এই কি ওইটা হনুমানে ফেললো, তোদেরকে ডাকছে।
ওই যে ওই ছোট গেটটি দিয়ে ডিয়ার আর বোন মন্দিরে প্রবেশ করলো মায়ের পুজো দিতে। এই মন্দিরে এরকমই নিয়ম পুজো দেওয়ার।
মন্দিরে কোন রকম হুড়োহুড়ি করবেন না, প্রত্যেকের ভিতরে যাওয়ার সুযোগ পাবেন। প্রত্যেকে লাইনে দাঁড়ান, প্রত্যেকে লাইনে দাঁড়ান। সকলে বসে প্রত্যেক করবেন না। ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে নাম গোত্রটা বলে ডালাটা পুজো করে নেবেন। প্রত্যেককে ডালা পুজো করবার সুযোগ করে দেওয়া হবে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই যে মায়ের দর্শন করার জন্য বাইরে থেকে লাইন শুরু হয়ে গেছে। অনেকটা জায়গা জুড়ে এই বুড়ি কালী মায়ের মন্দিরটি। কালী পুজোর সময় এখানে মেলা বসে। তোমরা আমার আগের ভিডিও দেখলে দেখতে পাবে কালী পুজোর সময়ের ভিডিওতে এই মেলার দৃশ্য।
প্রিয় মা যাবি, চল যাবি।
কোথায়? বাইকে?
ওই পাপড় গেলাম না, ওটা পাঁচ ওটাতে হলুদ দিয়েছে, তেল দিয়েছে, ভাজা, মানে একই একই
ও, এটা তো হলুদ দেওয়া তাই।
একই মধ্যে
হুম,
ও ময়দা দিয়ে ধরো যে কারো দশটা আছে খাচ্ছে,
এগুলো একটা দেন।
ওই একই ময়দা থেকে মেলা রকমের ডিজাইন করছে।
ধরো, ধর শোনা।
হনুমান নামছে
জলটা দারুণ লাগবে।
দুটো নিলে।
হুম।
এই হনুমান খায় কাপড়।
পুজো শেষ হতে হতে বিকেল সাড়ে তিনটে বাজে, সবার খিদে পেয়ে গেছে। তো ডিয়ার প্রসাদ মুখে দিয়েই পাঁপড় খেতে শুরু করেছে। আমিও পাঁপড় নিয়ে নিলাম, বাড়ি গিয়ে খাবো। বন্ধুরা, আমাদের ঘরে নিরামিষ ভাত রান্না করা রয়েছে, গিয়ে সকলেই খেয়ে নেব। সোনা প্রিয়মেরও খুব খিদে পেয়ে গেছে। এই যে আমরা মায়ের প্রসাদও পেয়ে গেছি, আর এই ঝুড়িগুলো আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। সো বন্ধুরা, আমার আজকের ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো। আর বন্ধুরা, তোমরা এভাবেই ভালোবেসে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার কাছে অনেক মূল্যবান।